একটা জিনিস কি, সত্য কথার কোনো সময় দাম নাই।
কেন সত্যি কথা দাম নাই কেন?
মানে সত্য কথা বললে দর্শক বিন্দু মানে কেমনে দাম কমাইতে থাকে। আমি যদি এদের 6 মাসের গরু, এগুলো যে পরিমাণে গ্রোথ থাকে, এটা কিন্তু 7 থেকে 7.5 মাস বলা যায়, বা 8 মাসের গরু 9-10 মাস বলা যায়।
হুম হুম
এই যে 9-10 মাস বলি না, যদি অন্য অন্য মানুষের মধ্যে সিটারি করতাম 10 মাস বা 9 মাস বলতাম, ওই কাস্টমারের 80,000 চাইলে এমনি এসে 75 এসে শুয়ে পড়তো। আল্লাহর রহমতে ভাই এটা ফ্লেকভি 100 মুন্ডি ষাঁড় বাচ্চা হবে ইনশাল্লাহ।
কোয়ালিটি গরু এটা।
দর্শকদের দেখান কি পরিমাণে গরুটার স্ট্রাকচার এবং হচ্ছে গ্রোথ।
হুম
ভাইয়া সবগুলো পাকড়া 5টা লট আছে ইনশাল্লাহ, দর্শকদের এক এক করে দেখান।
লটে কেমন টাকা দাম রাখছেন?
লটের দাম পড়বে 74,000 টাকা পার পিস ইনশাল্লাহ। এর ভিতর গাড়ি ভাড়াও আছে, সারা বাংলাদেশের গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াও থাকবে, ফ্রি না ভাইয়া, গাড়ির ভাড়া সহই 74,000 টাকা পার পিস।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এর মধ্যে? তাহলে কি দাম দরের কোনো অপশন নাই?
তারপরে ইনশাল্লাহ দর্শক বিন্দু যাচাই বাছাই করবে, দরদাম তো অবশ্যই করতে পারবে,
মানে একটু কথাবার্তা বলবে, ওই দামের ভিতরে গাড়ি ভাড়া।
তবে আহামরি দরদাম না ভাইয়া। আমরা ভালো জিনিস আমরা প্রতিযোগিতা করে করে নিয়ে আসছি ইনশাল্লাহ, দর্শক বিন্দুরও সেভাবে নিতে হবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, আপনার এই কি অবস্থা?
এই অবস্থা ভাই, গরু বাছুর নিয়ে কাজ করতে গেলে শরীর ময়লা হবে, জামা কাপড় ময়লা হবে। ভাই একটা জিনিস কি, সত্য কথার কোনো সময় দাম নাই।
কেন সত্যি কথা দাম নাই কেন?
মানে সত্য কথা বললে দর্শক বিন্দু মানে কেমনে দাম কমাইতে থাকে। আমি যদি এদের 6 মাসের গরু, এগুলো যে পরিমাণে গ্রোথ থাকে, এটা কিন্তু 7 থেকে 7.5 মাস বলা যায়, বা 8 মাসের গরু 9-10 মাস বলা যায়।
হুম হুম
এই যে 9-10 মাস বলি না, যদি অন্য অন্য মানুষের মধ্যে সিটারি করতাম 10 মাস বা 9 মাস বলতাম, ওই কাস্টমারের 80,000 চাইলে এমনি এসে 75 এসে শুয়ে পড়তো। কিন্তু মানে সত্য কথা বলি তো, এই জন্য মানে মানে কমাইতে কমাইতে মানে মানে নিজের চালানতে যে কিনা চালান, ওই চালানের দামও বলে না।
হুম
এখন বর্তমান যে অবস্থা আরো কম বলে।
মানে দাম কম চান, কাস্টমার আরো কম বলে। আচ্ছা আচ্ছা, তা আজকে কিনে আসছেন?
আজকে ভাইয়া পাকড়া প্রিন্টের 5টা ষাঁড় বাচ্চা নিয়ে আসছি, ফ্লেকভি নিয়ে আসছি, দুইটা জোড়ায় থাকবে মুন্ডি ষাঁড় বাচ্চা এবং 5টা পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শকদের দেখান কি পরিমাণে নাভি, কম্বল, স্ট্রাকচার সবকিছু দর্শকদের ভালোভাবে দেখান।
আচ্ছা, আবার দুঃখে কষ্টে দাম বেশি চাইবেন না তো আজকে?
না না ভাই, দাম ওটা আমার জিনিস কিনা, আমার আইনিতে হচ্ছে খামারে লোড করে রাখার কাম না, আমার কাম হচ্ছে কালেকশন করা, বিক্রি করা, কালেকশন করা, বিক্রি করা।
হুম
তাই বলে যে মানে আহামরি দাম চাই যে দর্শকদের ই করবো, বিভ্রান্ত করবো এমন না ভাই বিষয়টা।
হুম আচ্ছা, তো আজকে টোটাল 7 পিস গরু দেখাবেন, পরিচয়টা বলে দেন।
জি ভাইয়া, পরিচয় আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া।
হুম
ইনশাল্লাহ আপনিও চেনেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক বিন্দু এসে জি ইনশাল্লাহ।
সরজমিনে আসতে পারে। আজকে তারিখটা 30শে সেপ্টেম্বর। আজকে ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসছেন, মাথা এবং পা গুলো দেখতেছি সাদা হয়েছে, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
আল্লাহর রহমতে ভাই এটা ফ্লেকভি 100 মুন্ডি ষাঁড় বাচ্চা হবে ইনশাল্লাহ। দর্শকদের দেখান কি পরিমাণে গরুটার স্ট্রাকচার এবং হচ্ছে গ্রোথ, পায়ের গিরি গাট্টার থেকে শুরু করে গর্দান সবকিছু আল্লাহর রহমতে 100-100 আছে।
হুম
তারপরে ইনশাল্লাহ যে দর্শক ভাই নিবে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, ক্রেতা ভাইরা যদি বাস্তবে আসে খামারে তাহলে নিজের মতো করে বুঝ করে নেওয়ার সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়স ভাই 7 থেকে 7.5 মাস হবে ভাই।
খাবার দাবার রুচি কেমন আছে এটা?
খাবার দাবার রুচি একবারে 100-100 আছে ভাই।
আচ্ছা,
তারপর আমার গরু যদি লাম্পি স্কিন থাকে, খুরা রোগ থাকে, যদি জ্বর থাকে ইনশাল্লাহ গরু নেবে না, গরু আমার বায়নার টাকা নিয়ে গরু ব্যাগ রাখি চলে যাবে।
হুম হুম আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। এটা কয় টাকা দাম রাখবেন?
জি ভাইজান, এটা কোনো দর্শক ভাই নিলে পারে আমি দুইটা লটে রাখছি, দুইটাই ষাঁড় বাচ্চা, দুইটাই মুন্ডি, আল্লাহর রহমতে দুইটায় 1,95,000 টাকা দাম পড়বে।
মানে জোড়া 1,95,000, একটা না দুইটা মিলে দাম।
জোড়া 1,95,000, দুইটার মিলে 1,95,000।
আচ্ছা, তাহলে দ্বিতীয়টা আমরা একটু দেখাই। দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা, শিং হবে না ভাইয়া।
শিং হবে না? আচ্ছা, এটার বয়স কতদিন?
শিং থাকলে ভাই দর্শকের টাকা ব্যাগ দিয়ে দেবে ইনশাল্লাহ। এটার বয়স 7 থেকে 7.5 মাস ভাইয়া।
কোনো শিংয়ের অস্তিত্ব নাই। আচ্ছা, 7 থেকে 7.5 মাস।
জি,
আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না, গরু ব্যাগ রাখি চলে যাবে ভাইয়া
আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চায় মার্কেট যাচাই বাছাই করবে, দামের তারতম্য বুঝে কাস্টমারের চাইলে সিদ্ধান্ত নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়া গরু নিলে দাম রাখবেন
1,95,000 টাকা।
1,95,000।
জি ভাইয়া।
আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার থেকে দেখতেছি বেশ কয়েকটা সারিবদ্ধ গরু নিয়ে আসছেন, সবই তো পাকড়া দেখতেছি,
পাকড়া ভাইয়া, সবগুলো পাকড়া, পাঁচটা পাঁচটা লট আছে ইনশাল্লাহ। দর্শকদের এক এক করে দেখান।
পাঁচটাই পাকড়া, পাঁচটাই ভিন্ন কালারের গরু।
জি ভাই, পাঁচটায় ভিন্ন কালার ভিন্ন রকম ইনশাল্লাহ, নাভি কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ দর্শক বন্ধু যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমার ভাইরা যারা গরু নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে।
জি জি,
একটা একটা করে আমরা একটু দেখাই। সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা ভাই পাকড়া প্রিন্টের সার বাচ্চা, দেখেন কি কালার, পুরা শরীরে মানে চিতাবাঘের মতন যারা চকরা বকরা চকরা বকরা কালার থাকে, আল্লাহর রহমতে এটা সেই কালারের অন্তর্ভুক্ত।
চিতাবাঘ। বয়স কয় মাস এটার?
এটার বয়স আপনার 8 মাস হবে ভাইয়া।
8 মাসের মতো।
জি, গ্রোথ আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, গ্রোথ তো ভালোই আসছে গরুটার,
তারপরে ইনশাল্লাহ দর্শক বিন্দু যে নিবে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে
নিজের মতো করে খামারে এসে বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার। লটে দাম বলবেন না সিঙ্গেলে দাম বলবেন?
লটে বলে দেবো ভাইয়া, লটের দাম পড়বে 74,000 টাকা পার পিস ইনশাল্লাহ।
লটে কেমন টাকা দাম রাখছেন?
এর ভিতর গাড়ি ভাড়াও আছে, সারা বাংলাদেশের গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াও থাকবে, ফ্রি না ভাইয়া, গাড়ির ভাড়া সহই 74,000 টাকা পার পিস।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এর মধ্যে, তাহলে কি দাম দরের কোনো অপশন নাই?
তারপরে ইনশাল্লাহ দর্শক বিন্দু যাচাই বাছাই করবে, দরদাম তো অবশ্যই করতে পারবে,
মানে একটু কথাবার্তা বলবে, ওই দামের ভিতরে গাড়ি ভাড়া।
তবে আহামরি দরদাম না ভাইয়া। আমরা ভালো জিনিস আমরা প্রতিযোগিতা করে করে নিয়ে আসছি ইনশাল্লাহ, দর্শক বিন্দুরও সেভাবে নিতে হবে।
আচ্ছা, এবার আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে বাচ্চাটা নিয়ে আসলেন, ব্যতিক্রমী প্রিন্ট, কি জাত এটা?
এটা ভাই পাকিস্তানি প্রিন্টের একবারে কড়া কালারের মনে করেন যে পাকড়া। এটা দেখেন তলপেটের থেকে সামনের দিকে একবারে কড়া লাল, আবার পিছনের দিক থেকে একটু সাদা লাল।
একদম চক্রা বাকরা। আচ্ছা, এগুলো যত বড় হবে প্রিন্ট তত ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে।
প্রিন্ট তত ভালো হবে এবং এগুলো ভালোই, মানে খারাপ না।
মনে করতে পারে যে পাখড়া গরু অতটা বেশি বড় হয় না, এগুলো হয় আল্লাহর রহমতে 400, 450, 500 কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয়।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। পরপর 5টা দিয়ে লট করছেন, গড়ের দাম কত বলে? 74।
৭৪,০০০ টাকা ইনশাল্লাহ, গাড়ি ভাড়া এর মধ্যেই থাকবে।
গাড়ি ভাড়া এর মধ্যেই থাকবে।
জি
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসলেন ভাই, ব্যতিক্রমী প্রিন্ট, কি জাত এটা?
ভাইয়া, প্রত্যেকটা গরুই দেখবেন নাভি, কম্বল, আল্লাহর রহমতে মাজা, গর্দান, সামনের মাথার স্ট্রাকচার, প্রত্যেকটা দিক থেকে ইনশাল্লাহ আমার গরু 100 100 আছে। তারপর ইনশাল্লাহ দর্শক বিন্দু যাচাই বাছাই করে মাথার সামনেরটা দেখান দর্শকদের কি পরিমাণে সৌন্দর্য মাথা।
কোনো দিকে রূপে কোনো কমতি নেই।
আল্লাহর রহমতে আমরা ভাই এগুলো যাচাই বাছাই করে নিয়ে আসি ভাই। এক মনে করেন যে অনলাইনে খারাপ গরু চলে না, সর্বোচ্চ বাছাই করা গরু অনলাইনে বিক্রি হয়।
আচ্ছা, যারা ব্যতিক্রমী জিনিস পছন্দ করে তারা এই গরুগুলো নিতে পারে।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের 6 নাম্বার যেটা আনছেন, কি জাতের এটা?
এটা সাদার অংশ বেশি, লালের অংশ কম। আল্লাহর রহমতে দেখেন নাভি, কম্বল প্রত্যেকটা দিক দিয়ে, এবং গর্দানের ওখানে দেখেন তিনটা আছে কালো, মানে লাল কালারের তিনটা চিহ্ন আছে, আবার পিঠের মাঝখান দিয়ে আবার তিনটা চিহ্ন, পায়ের এখানে আবার দুইটা লাল চিহ্ন।
মানে এক একটার এক এক রকম সৌন্দর্য।
জি জি, আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ। তারপরে দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে
৭৪,০০০ টাকা পার পিস, গাড়ি ভাড়া এর মধ্যেই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এটা আবার কালো পাকড়া গরু দেখতেছি।
কালো পাকড়া ভাই অতটা বেশি পাওয়া যায় না, এগুলা মানে পাওয়া যায় একবারে কম পাওয়া যায় ইনশাল্লাহ। এইসব গরু ভাইয়া 2 বছরের প্রজেক্ট করতে পারলে ইনশাল্লাহ খুব ভালো একটা গরু পরিণত হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চায়, আমার মনে হয় যদি সরজমিনে এসে দেখে নেয় অপছন্দ হবার কিছু না।
না ভাইয়া, অপছন্দ হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। প্রত্যেকটা গরুর মাজার থেকে শুরু করে গর্দান, খাওয়া দাওয়া, রুচি, আল্লাহর রহমতে সবকিছুই ভালো আছে ভাইয়া।
আচ্ছা, এখানে যে আমরা পরপর 5টা গরু দেখালাম, এই 5টা একসাথে নিতে চাইলে গড় এভারেজ দাম রাখছেন
৭৪,০০০ টাকা পার পিস, গাড়ি ভাড়া এর মধ্যেই এক থাকবে।
গাড়ি ভাড়া এর মধ্যে, এর বাইরে মানে এক্সট্রা আর কোনো খরচ নেই কাস্টমারের।
না ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।